নাকা চেকিংয়ে বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার লক্ষাধিক টাকা, চাঞ্চল্য। দাসপুরের খুকুরদহ নাকা চেক পয়েন্টে নাকা চেকিংয়ের সময় বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার 24 লক্ষ টাকা। সূত্রের খবর, আজ সকালে ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত দাসপুর থানার খুকুরদহ পয়েন্টে নাকা চেকিংয়ের সময় দাসপুরের বিজেপি নেতা প্রশান্ত বেরার গাড়ি থেকে উদ্ধার হয় 24 লক্ষ টাকা। গাড়ি থেকে উদ্ধার হওয়ায় নগদ টাকার কোনো বৈধ নথি দেখাতে পারেননি ওই বিজেপি নেতা, এমনটাই খবর। আগামীকাল 25শে মে ষষ্ঠ দফার ভোট রয়েছে ঘাটাল লোকসভা কেন্দ্রে। তার আগের দিন দাসপুরে নাকা চেকিংয়ে বিজেপি নেতার গাড়ি থেকে লক্ষাধিক টাকা উদ্ধার হওয়ায় শোরগোল পড়ে গিয়েছে।
রাস্তার দিকে এসছে, এটা বলছি।
না না, সরে সরে সরে।
হ্যাঁ,
হ্যাঁ,
কোথা দিয়ে আসছিলেন আপনি?
কে? আমি?
এই গাড়ি চালক তো আপনি?
হ্যাঁ
এই গাড়ি চালাচ্ছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ, মেচগ্রাম।
কোথা দিয়ে আসছিলেন? মেশগ্রাম থেকে কোথায় যাচ্ছিলেন?
আমার বাড়ি এখানে দাসপুর 13 নম্বর অঞ্চলের কাছে। আমি তো এটাতেই ঢুকছিলাম।
এই যে গাড়িতে টাকা পাওয়া গেছে, কিসের টাকা এটা?
আমি যাই না, আমি যাই না, না
হ্যাঁ, আপনি জানেন না কিসের টাকা? জানেন না?
আমি যাই না। আমি কি করে জানবো?
আপনার গাড়ির একদম আগেতে টাকা রাখা আছে, জানেন না?
গাড়িতে যিনি আছেন ওনাকে জিজ্ঞেস করুন।
কে উনি? কে ওনার নাম কি?
ওনার নাম প্রশান্ত বেরা।
কি করেন উনি?
তাও আমি বলতে পারবো না।
আপনার কি নিজের গাড়ি?
এটা আমার না, আমার
কে ভাড়া করেছিল? কে ভাড়া করেছিল?
ভাড়া তো প্রশান্ত তাই।
কে? ওনার পরিচয় কি?
কে
ওনার তো একটা তো পরিচয় থাকে, ওনার পরিচয় কি? উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
তা আমি বলতে পারবো না।
কোথায় গেছিলেন বললেন? কোথায় গেছিলেন?
মেচগ্রাম, আমি মেচগ্রাম।
মেসো, কি নাম আপনার?
সুরজিৎ,
বাড়ি?
বাড়ি ডোঙা,
বাড়ি আপনার বাড়ি?
ডোঙা ভাঙা।
একেবারে লোকসভা ভোট, তার আগে 24 লক্ষ টাকা উদ্ধার, এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে রাজনৈতিক ব্যক্তি উনি, কি বলবেন?
আমাদের কাছে একটা নির্দিষ্ট খবর ছিল যে আজকে একটা WB 34 AG 9401 একটা লাল রঙের গাড়িতে কিছু টাকা যাচ্ছে। তো আমরা এটাকে ট্র্যাক করে আমরা আমাদের কুকুরদা নাকা পয়েন্টে ইন্টারসেপ্ট করি এবং তার মধ্যে এক ব্যক্তিকে পাওয়া যায়, তার নাম প্রশান্ত বেরা। উনি দাসপুরের বিজেপি কনভেনার, উনি রাজনৈতিক ব্যক্তিত্ব। ওনার কাছে 24 লক্ষ টাকা পাওয়া গেছে। উনি এখনো সেটা সদুত্তর দিতে পারেনি। আমরা এটাকে সিজ করে আইনগত যেটা আছে সেটা ব্যবস্থা নেবো, তারপর তদন্ত করে দেখব।
উনি কি কোনো বৈধ নথিপত্র দেখিয়েছেন?
উনি আপাতত আমাদের কাছে কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেননি। ইনি কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন সেটা আমরা তদন্ত করে দেখে পরবর্তীতে আমাদের প্রসেস চলছে, আমরা পরবর্তীতে জানাব।
টাকা কি আপনারা সিজ করছেন? বলছি যে রাজনৈতিক ব্যক্তি আছে ওনাকে কি আটক কিংবা অ্যারেস্ট কোনো কিছু করছেন আপনারা?
সেটা আমাদের এখনো ইনভেস্টিগেশন চলছে, এটা পরে জানানো হবে।